এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আমরা যখন একটি স্টকের আলোচনা করতে যাই তখন কিন্তু আমাদের মন গড়া মতো কোনো আলোচনা করে থাকি না। জাস্ট চার্ট কি বলে, কি হয়েছিল সে তথ্যগুলো সামনে নিয়ে এসে স্টকগুলোর আলোচনা করে থাকি। আজকে ইতিমধ্যেই আপনারা কিন্তু একটি স্টকের 2 বছর, বিগত 2 বছর 23-24 সালে এই স্টকটি কি করেছিল এবং মে মাসে এই স্টকটির কি গুরুত্বপূর্ণ এমন চাহিদা থাকে, এই সকল তথ্য আপনাদেরকে জানাবো। এবং এই মে মাসে কেন এই স্টকটিকে এত হাই চাহিদা হয়ে থাকে সে সকল তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। ইতিমধ্যেই আপনারা আজকের ভিডিও টপিকটি দেখেছেন, অনেক বড় একটি টপিক হয়েছে, তারপরও কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওতে আমি ধীরে ধীরে বোঝাবো আলোচনাটি। আজকের ভিডিওর টপিকটি, মে মাসে এই স্টকটি মার্কেটে এত গুরুত্ব কেন, বিগত 2 বছরের রেকর্ড কি বলতেছে সেটি আপনাদেরকে জানাবো। নিশ্চয়ই আপনারা এই তথ্যগুলো জানতে হলে এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি একদম মনোযোগ দিয়ে শুনতে হবে। যদিও টেনে টেনে ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনারাই এখানে যে তথ্যগুলো আপনাদেরকে দেখাবো এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু আপনাদের মিস হবে। সেজন্য বলবো না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। এখানে অনেক তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। নিশ্চয়ই আপনারা চাইবেন তথ্যগুলো একদম ক্লিয়ারলি বোঝার জন্য, কারণ এখানে এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাকে দিবে অনেক সহযোগিতা। আর এই স্টকটি এই মুহূর্তে যারা এন্ট্রি দিচ্ছে তাদের বাম্পার ফসল বলতে পারবো আমি, কারণ এই স্টকটি বিগত 2 বছরে যেই হিস্টোরিটি আমি দেখতে পারলাম, যে সামারিটি দেখতে পারলাম, সেটিতে এখনোই এই স্টকটির একটি ভালো কিছু হতে যাচ্ছে। নিশ্চয়ই আপনারা একটি খুশির সংবাদ শুনেছেন, আমাদের নতুন চেয়ারম্যান আসতেছে এবং উনি যোগদান করে দিবেন রিসেন্টলি, আমরা যতটুকু জানতে পারলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা সর্বপ্রথম গত কার্য দিবসের মার্কেটের সিচুয়েশন নিয়ে আলোচনা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন, ডিএসসি 1 সূচক 38.33 পজিটিভে ছিল এবং মার্কেটে লেনদেনের গতি 399 কোটি টাকা প্লাস, যেখানে 400 কোটির মতন লেনদেন হয়েছে। প্রথম দিকে কিছুটা স্লো থাকে, কিন্তু দিন শেষে 2টার আগ পর্যন্ত যে শেষবেলা, সে শেষবেলা কিন্তু লেনদেনের গতি একটি বেড়ে যায়। তো আশাই ছিল 400 কোটি টাকা প্লাসের মতন হতে পারে, তো এটি না হয়ে কিন্তু তার কাছাকাছি চলে আসছে। আর আপনারা সকলেই অবগত রয়েছেন 290টি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল এবং 65টি কোম্পানি ছিল দর হারানোর তালিকায়। 38টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টর প্রথম অবস্থানে রয়েছে, দ্বিতীয় অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থানে ছিল মিউচুয়াল ফান্ড এবং পঞ্চম অবস্থানে ছিল ফার্মা সেক্টর। তো এই ছিল সেক্টরের দিকে, সকল সেক্টরে কিন্তু স্টক ভালো করেছে। তার মধ্যে লাইফ সেক্টরও কিন্তু ভালো করেছে, যেখানে লাইফ সেক্টরের 15টি স্টকের মধ্যে আপনারা 13টি স্টকে দেখেছেন দর বাড়ার তালিকায় ছিল। এরকমভাবে সব সেক্টরে কিন্তু স্টক ভালো করেছিল। আর আপনাদেরকে পূর্বেই একটি আশ্বাস দিয়েছিলাম যে রবি অথবা সোমবার মার্কেট ভালো করবে, ইনশাল্লাহ ভালো করতেছে এবং আগামী দিনগুলোতে মার্কেট আরও ভালো করবে। আজকের ভিডিওর যে টপিকের স্টকটি, সে স্টকটি নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আপনাদেরকে বলবো স্টকটির যে তথ্যগুলো, আমি যে তথ্যগুলো আপনাদের যে জানাতে চাচ্ছি সেই তথ্যগুলো জানুন। দেখুন, আমি যদি আপনাদেরকে আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি হলো Rupali life insurance. Rupali life insurance আপনাদেরকে যে তথ্যগুলো দেখাবো সে তথ্য হলো এটি 2023 সালের মে মাসের স্টোরিটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, 2023 সালে যখন মে মাসে তার গতি শুরু হয়, যেটি আপনারা দেখতেই পারতেছেন 8 তারিখ 7 তারিখ থেকে তার একটি আপট্রেন্ড শুরু হতে যাচ্ছে এবং সেই আপট্রেন্ডটি যেটি আপনারা দেখতেই পারতেছেন প্রায় 89 এবং তার আশেপাশের দিকে স্টকটি কিন্তু মুভমেন্ট শুরু করে। হ্যাঁ, তখন মুভমেন্ট শুরু করে। দেখুন, বর্তমান প্রাইসটিও ফলো করবেন। হ্যাঁ, এই যে এখান থেকে যে শুরু করে তার মুভমেন্ট, সেই মুভমেন্টটি কিন্তু কন্টিনিউ একদম জুন মাস পর্যন্ত, আপনারা বলতে পারেন যে জুনের 8 তারিখ পর্যন্ত কিন্তু স্টকটি মে মাস থেকে জুন মাস পর্যন্ত কিন্তু একদম একটানা প্রাইস হতে থাকে, যেখানে 79 টাকা 89 টাকা থেকে স্টকটি কিন্তু 238 টাকা প্লাস হয়। তারপর আমরা দেখতে পারি কয়েকদিনের জন্য স্টকটি আবার কিছুটা স্লো হয়, কিন্তু তারপর আবার মুভমেন্ট হয়, আবার মুভমেন্টের পর কিন্তু স্টকটি আবার কারেকশন হয়। তো মে মাস যেহেতু আমরা আলোচনা করিতেছি যে মে মাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে মার্কেটে, গুরুত্বপূর্ণ একটি চাহিদা থাকে এই রূপালী লাইফ ইন্স্যুরেন্সের। আমি এখন আপনাদেরকে দেখালাম কোন বছরে 2023 সালের মে মাস। এখন আপনাদেরকে দেখাবো 2024 সালের মে মাস।
2024 সালের মে মাসে তার কি ভূমিকা ছিল। দেখুন, একটি স্টকের 2 বছরের যদি তথ্য আমরা সংগ্রহ করতে পারি, এখান থেকে কিন্তু অনেক কিছুই বোঝার রয়েছে। দেখুন, 2024 সালে যদি আমরা তাকাই, 2 মে এই স্টকটির মুভমেন্ট শুরু হয় এবং এই মুভমেন্টটি একদম আমরা যদি তাকাই, এই মুভমেন্টটি কন্টিনিউ কিন্তু ছিল কত তারিখ পর্যন্ত, জুন মাসেই, যেমন ওই যে 2023 সালের যে জুন মাস, সেই জুন মাস পর্যন্ত। তারপরও কিন্তু একটি মুভমেন্ট হয়, দু একদিন কারেকশন হয়ে তারপর কিন্তু এই স্টকটি কোথায় যায়, এই স্টকটি 100 টাকা প্লাস ছিল, যেখানে 129 টাকার মতন প্রাইস ছিল তখন এই স্টকটি কিন্তু আবার মুভমেন্ট হয়ে 200 টাকা প্লাস হয়, যেখানে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 209 টাকার মতন প্রাইস হয়েছিল 2024 সালে। তাহলে কি বুঝতে পারতেছেন? এখন আমাদের গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, আমরা এখন 2025 সালে আছি। 2025 সালে তাকে আমি কিভাবে বুঝতে পারবো কি হতে পারে? ইতিমধ্যেই কিন্তু আপনারা গত কার্য দিবসে দেখেছেন এই স্টকটি, এই যে মে মাসের প্রথম কার্য দিবসেই কিন্তু স্টকটির মুভমেন্টের একটি প্রস্তুতি নিয়েছে। অলরেডি এই স্টকটি কিন্তু আমরা দেখতেই পারতেছি তার যে মুভমেন্ট, সেই মুভমেন্ট কিন্তু শুরু করে দিয়েছে। তো এই যে রূপালী লাইফ ইন্স্যুরেন্স, তার গত কার্য দিবসে তার গ্রিন ক্যান্ডেল দিয়ে এবং এই স্টকটিকে আমরা প্রথমেই আমরা যে রেজিস্ট্যান্সটি, সেই রেজিস্ট্যান্সটির কাছাকাছি যাওয়া লাগবে, কারণ এই রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করতে পারবে স্টকটি আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন কথা হলো, যদি বিগত 23 সালের থেকে 24 সালকে ক্যালকুলেশন করি, তাহলে আমাদেরকে ক্যালকুলেশনটি এরকম করতে হবে। 2023 সালে একদম 240 টাকার কাছাকাছি যায়, তারপর কিন্তু স্টকটি 200 সামথিং, তখন 2024 সালে কিন্তু আবার যখন মুভমেন্ট আসে মে মাসে, তখন কিন্তু 200 সামথিং টাকায় যায়। তো আমরা এখন যেহেতু আমাদের 2025 সাল, 2025 সালে যেখানে দেখতে পারতেছি এই স্টকটি যে প্রাইস থেকে ওপেনিং হয়েছে, 76 টাকা সামথিং থেকে। তো এখন কথা হলো, এই স্টকটি এখান থেকে যদি ইউটার্নটি ওই রকমভাবে মে মাস যেহেতু শুরু হয়ে গেছে, তো আমরা যদি মে মাসটি ফলো করি তাহলে কিন্তু 206 টাকার 70 পয়সা রেজিস্ট্যান্স রয়েছে। আশা করি এই রেজিস্ট্যান্সটিকে প্রথমে টাচ করবে, তারপর এই স্টকটি যেহেতু মে মাসের একটি এই মাস এই স্টকটির গুরুত্বপূর্ণ মার্কেটের চাহিদা থাকে, তো এই স্টকটিকে আমি বলবো 106 টাকা 70 পয়সা ব্রেকআউট করতে হবে। 106 টাকা 70 রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করবে, তখন আবার বোঝা যাবে এই স্টকটি আবার কোথায় যাচ্ছে। তো এটি কিন্তু মে মাস না, মে মাস জুন মাস পর্যন্ত কিন্তু এই স্টকটিকে এই দুটি মাস এই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ থাকে এবং এই দুটি মাস এই স্টকটি অনেক মার্কেটে বিনিয়োগকারীদের কাছে ডিমান্ড ক্রিয়েট থাকে। তো এটি থাকার কারণ হলো যে স্টকটি এই সময় ভালো একটি অবস্থান তৈরি হয় এবং ভালো মার্কেটে ডিমান্ড ক্রিয়েট হয়। তো এটির যে বিষয়টি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। এখন যাদের হাতে রয়েছে তারা নিশ্চয়ই এই বিষয়টি আপনারা নজরদারিতে রাখবেন। আবার এই স্টকটিতে যারা এন্ট্রি দিতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করে বলবো, যেহেতু মে মাস গত 2 বছরের যে রেকর্ডগুলো আমরা দেখতে পারলাম, তো আমরা কিন্তু এই রেকর্ড অনুযায়ী কিন্তু আপনাদেরকে এই মে মাসের বিষয়টি ফলো করলাম। তো এই যে মে মাসে কিন্তু এরকম হতে পারে, এরকম হলে কিন্তু এই স্টকটি থেকে ভালো একটি প্রফিট করা সম্ভব হচ্ছে। তো যারা এখন এন্ট্রি দিবেন অবশ্যই জেনে বুঝে তারপর আরও তথ্য যাচাই বাছাই করে আমি যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেই বিষয়গুলো আপনারাও দেখে আসবেন। এবং এই স্টকটির আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে প্রকাশ করি যেটি আপনারা জানা প্রয়োজন। দেখুন, এই স্টকটি তার টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 3 কোটি এবং পাবলিকের হাতে এই মুহূর্তে মার্চ মাসের আপডেট অনুযায়ী পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 1 কোটি 47 লক্ষ। আমার মনে হচ্ছে এই সংখ্যাটি থাকবে না, আরও কমে যাবে, কারণ এই গত মাসের যে আপডেটটি সেটি এখনো পর্যন্ত ক্লিয়ার হয় না। যদি ক্লিয়ার হয় তাহলে এই যে পাবলিকের হাত থেকে কিন্তু অনেক শেয়ার কোম্পানির ইনস্টিটিউট কিন্তু নিয়ে যেতে পারে, কারণ গত মাসে আমরা বেশ কিছু মানে ভলিউম দেখেছি, যে ভলিউমটি হলো ইনস্টিটিউট বাই করতে পারে, বাই করে থাকতে পারে, সেটি আপনাদেরকে বুঝালাম। এখন এই স্টকটি যদি আমরা আরও তথ্য দেখি, যেখানে ডিএসইর ওয়েবসাইট থেকে আমরা জানি এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 66 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস 210 টাকা পর্যন্ত হয়। এটি লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি ডিভিডেন্ড হিস্ট্রিটি চমৎকার রয়েছে। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 2009 সালে এবং এই স্টকটি তাদের শর্ট টাইম এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি একটি চমৎকার, কারণ একটি স্টকের যখন কোনো ঋণগ্রস্ত না থাকে তখন কিন্তু এই স্টকটি বোঝাই যায় যে সে একদম ক্লিন অবস্থায় রয়েছে। তো এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে তাদের ওয়েবসাইটে, যে ওয়েবসাইট থেকে আপনারা অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। এখন কথা হলো এই স্টকটিকে নিয়ে আপনারা পরিকল্পনা করতে পারেন এবং স্টকটি আশা করি যে ভালো একটি এই মে মাসে ভালো একটি প্রফিট দিবে, কারণ মে মাসে কিন্তু এই স্টকটির বিগত 2 বছরের যে আমি হিস্টোরি দেখতে পারলাম 2023 সাল 2024 সাল, সেখানে কিন্তু ভালো একটি ভূমিকা রেখেছে মে মাসের। মে মাস থেকে শুরু হয় এটির ভালো একটি ভূমিকা, সেই ভূমিকাটি একদম জুন মাস পর্যন্ত কন্টিনিউ থাকে এবং জুন মাসের জুন মাসে যখন তার 10-12 তারিখ, তখন সে স্টকটি আবার প্রাইস ফল্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি সকল বিষয় কিন্তু আপনাদেরকে দেখাইলাম এবং বুঝালাম, আপনারা অবশ্যই বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। আশা করি যাদের হাতে রয়েছে তারা ভালো প্রফিট করতে পারবে এবং এই যে প্রাইসগুলোতে, এখন যে প্রাইসগুলোতে যারা এন্ট্রি দিচ্ছে তারা বিগ একটি অ্যামাউন্ট প্রফিট করতে পারবে পার শেয়ার। তো এমন একটি তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। এবং এই তথ্যগুলো আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে দিয়ে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আরও আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। মার্কেট কিন্তু এমন ভালো হবে আপনারা কল্পনাও করতে পারবেন না, অনেক ভালো হবে আশা করি। আর মার্কেট থেকে ভালো প্রফিট করতে হলে ভালো স্টকে এন্ট্রি দিতে হবে এবং টেনশন মুক্ত থাকতে হবে মার্কেট বিনিয়োগ করলে। আর মার্কেটে ভালো স্টক দেখে বিনিয়োগ করুন, ভালো প্রফিট করুন, এটি হলো আমার কথা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।